নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো কমেন্টস করে জানাবে। আমি তো খুব ভালো আছি। আজকে রান্না করবো খিচুড়ি রান্না করবো, সেই জন্য নিয়ে নিয়েছি একটা আলু কেটেছি, একটা পটল, বরবটি নিয়েছি, একটা টমেটো আর কুমড়ো কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি কাজু কিশমিশটা ধুয়ে নিয়েছি। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে তুলে রেখেছি। এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলার ডাল নিয়েছি, ডালটা সেদ্ধ হতে থাকুক। আমি এদিক দিয়ে আদা জিরে বেটে নেব, কাঁচা লঙ্কা, এদিকে কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি। আর এই তাওয়াটার মধ্যে আমি জিরে ভেজে নেব আর ধনে। জিরেটা ভেজে নিচ্ছি। ধনেটা আমার আগে থেকেই ভাজা আছে, আমি একবারে করে নেবো গুঁড়ো। দেখো বন্ধুরা, বাইরে মুষলধারায় এক ফাঁকা বৃষ্টি হচ্ছে, আর আজকে ঘরে রান্না করবো খিচুড়ি। চালটা ধুয়ে নিয়েছি, তোমরা চাইলে আতপ চাল বা গোবিন্দভোগের চাল নিতে পারো। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে আমার। জিরেগুলো ভেজে নিয়েছি, এবার গুঁড়ো করে নেবো। জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। ঢেকে দিয়েছি, সবজিগুলো হালকা করে ভেজে নেব। আজকে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করবো খিচুড়িতে, সেই জন্য তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আগে আলুগুলো ভেজে নেব, কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু হালকা ভাজা হয়েছে। তোমরা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। ভাতেরও ফেনা চলে এসছে, ভাতেরও ফেনা চলে এসছে। পটল, বরবটি, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে ভাত তো ফুটে এসছে, চালটা ফুটে গেছে, সেদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। একইভাবে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
এগুলো আমার দেওয়া হয়ে গেছে। এদিকে হলুদ গুলিয়ে রেখেছি, হলুদগুলো দেবো। হলুদ গুলিয়ে দিলে ভালো হয়, নাহলে দলা দলা হয়ে যাবে। স্বাদ মতো লবণ, কেটে রাখা টমেটো, টমেটো আমরা ভাজিনি, আর কাজু কিশমিশ। স্বাদ মতো একটু চিনি দিচ্ছি, তোমরা এটা স্কিপ করতেও পারো। কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার ফোড়নটা দিয়ে নেব। এদিকে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর ভাজা জিরে ধনে বেটে নিয়েছি। চাইলে ঘিও দিতে পারো, যেহেতু আমি ঘি খাবো না সেই জন্য ঘিটা স্কিপ করলাম। এদিকে আমার তেল গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা, বেটে রাখা কাঁচা লঙ্কা, মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর খিচুড়ি দিয়ে দেবো। আমি হাঁড়ি ধরে ঢালবো না, আমি হাতা দিয়ে দিচ্ছি। এবার কড়াই থেকে ঢেলে দেবো পুরো। দেখো পুরো খিচুড়িটা আমি ঢেলে নিয়েছি কড়াই থেকে। ভেজে রাখা ধনে জিরেটা দিয়ে দিচ্ছি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি রেডি। তোমরা চাইলে এটার মধ্যে নারকেল কুচিও দিতে পারো, আমি স্কিপ করেছি, নারকেল কুচি দিইনি। কমেন্টস করে জানাবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।